শুধু একবার তোমাকে ছোঁব, ওই আনন্দে কেটে যাবে সহস্র জীবন। শুধু একবার তোমাকে ছোঁব, অহংকারের মুছে যাবে সকল দীনতা। শুধু একবার তোমাকে ছোঁব, স্পর্শ সুখে লেখা হবে অজস্র কবিতা। শুধু একবার তোমাকে ছোঁব, শুধু একবার পেতে চাই অমৃত আস্বাদ। শুধু একবার তোমাকে ছোঁব, অমরত্ব বন্দি হবে হাতের মুঠোয়। শুধু একবার তোমাকে ছোঁব, তারপর হব ইতিহাস।